ভাই তোমরা কি ঠিক করছো এইবার আমাকে এশিয়া কাপ না নিয়ে যাইতেই দিবা না?
হ্যাঁ বেটা, কোন রকম হামাগুড়ি দিয়া আরেকজনের কান্দে ভর দিয়া সবার শেষে সুপার ফোরে আসলো, আর সে নাকি নিবে এশিয়া কাপ।
তুমি তো সবার আগে আসছো তাই না? ওই প্রবাদটার কথা মনে আছে তো? আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়।
ওইসব পুরনো প্রবাদ এখন আর চলে না। এখন সোনা পাইতে হইলে আগেই যাইতে হয়, আর পরে গেলে বাবা বাবাজিকার ঠুল্লু।
আগে যাও আর পরে যাও, কাপ তো এইবার আমিই নিছি। এমনিতেও বহুদিন ধরে কোনো কাপ টাপ নেই না, হাতটা কেমন ইসপিস করতেছে।
বনের রাজা যেমন সিংহ, তেমনি এশিয়া কাপের রাজা একমাত্র আমি। দেখলা না, আমি তো আনবিটেন অবস্থায় সুপার ফোরে আসছি, সাথে বাংলাদেশটাও কান্দে করে নিয়ে আসছি।
এক্সকিউজ মি, কে ভাই আপনি? আমাকে নাকি আপনি কান্দে কইরা নিয়ে আসছেন? 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচ জিতে নিজের যোগ্যতা এখানে আসছি, কারো কান্দে কইরা না।
গত 2 দিন আমার নাম জপতে জপতে মুখে ফেনা তুলা ফেললা, আর সুপার ফোরে আসার সাথে সাথে পোল্টি।
পোল্টি মোল্টি বুঝি না ভাই, কাপ যে এবার আমরা নিব তা তো শুরু থেকেই বইলা আসতেছি।
কেমনে নিবা? কারো কান্দে ভর দিয়া সুপার ফোরে আসা গেলেও কারো কান্দে ভর দিয়া তো কাপ নেওয়া যায় না।
তুমি তো মিয়া কথাই বইলো না, ৭১-এর যুদ্ধে হারছিলা না, এবার ক্রিকেটেও হারার জন্য প্রস্তুত হও।
৭১-এও তো আমাদের কান্দে ভর দিয়ে পাকিস্তানের যুদ্ধে হারাইছিলা, এবার ক্রিকেটে তাদের হারাইবা কেমনে? এইবার তো আমি আমার কাঁধও দিব না।
এই দুনিয়ায় কেউ কাউরে বিনা স্বার্থে সাহায্য করে না, বুঝলা? ৭১-এও যেমন তোমাদের স্বার্থ ছিল, গতকালকেও তেমন শ্রীলঙ্কার স্বার্থ ছিল।
না, একে তো তোমাদের মতো বাচ্চা দলগুলোর সাথে এশিয়া কাপ খেলতে এসেই আমার ভুল হইছে, এখন কাপ নিয়ে আবারও তোমাদের সাথে তর্ক করতেছি, এটা হচ্ছে আরেকটা ভুল। আরে তোমরা তো কেউ আমার লেভেলেই নাই। ইন্ডিয়া বোধহয় ভুলে যাচ্ছ যে এই টুর্নামেন্টে একটা সিংহ মানে আমিও আছি। আমাদের থেকে তোমাদের কাপ মাত্র 2টা বেশি, তাও এই আসরের পরে ডিফারেন্ট হবে একটা কাপের।
হাম শরীফ ক্যা বান গয়ে, পুরা দুনিয়া হি বদমাশ বান গয়ে। অনেক দিয়েছি তোমাদের কাপ নেয়ার সুযোগ, আর না, এবার পালা আমাদের।
<laughs> এত বছরে মাত্র 2টা কাপ নিছে, আর সে আসছে আমাদেরকে সুযোগ দিতে। আমাকে দেখো 6টা এশিয়া কাপ,
আর আমার তো 8টা, সরি এবারেরটা মিলায় 9টা হবে। তোমাদের কারো 8টা কাপ, কারো 6টা কাপ, কারো 2টা কাপ, অথচ সুপার ফোরের একমাত্র দল আমি যার এখনো কোনো কাপ নাই। এর মানে বুঝতেছো?
হ্যাঁ, মানে হইলো তোমরা খারাপ খেলো।
ধুর, মানে হইলে এইবারের কাপটা আমিই নিতে যাচ্ছি। নিও নিও, এবার যেহেতু আমি নিচ্ছি, এবার তো আর তোমরা কেউ পাবা না, এরপর থেকে তোমরা নিও। কারণ ভাবতেছি এরপর থেকে এশিয়া কাপে যদি অস্ট্রেলিয়া ইংল্যান্ডের অন্তর্ভুক্ত না করে, তাহলে তোমাদের মতো বাচ্চা দলগুলোর সাথে আমি আর খেলতে আসবো না। তখন একই কাপ তোমরা সবাই ভাগযোগ করে নিও। আমি তো সেই কবে থেকে এসিসি রে বলতেছি যে ফাইনাল ম্যাচে আমার সাথে যেন অস্ট্রেলিয়া অথবা ইংল্যান্ডকে ফেলে, তোমাদের সাথে ফাইনাল খেললে শরীরই গরম হবে না।
আমি না থাকলে যে এতদিনে নিজের দেশে রিটার্ন ফ্লাইট ধরতো, সে এখন ফাইনালে শরীর গরম করার স্বপ্ন দেখে।
আরে আমি হইলাম এশিয়া কাপের প্রাণ, আমার জন্য এশিয়া কাপটা এখনো জমজমাট আছে।
তাই নাকি? কিভাবে?
দেখো, তোমরা যে তিনজন সুপার ফোরে আসবা এটা কিন্তু আগে থেকেই কনফার্ম ছিল, কিন্তু আমি আসবো কি আসবো না এইটা কিন্তু কেউ জানতো না। তাই আমাকে নিয়েই একদিন ধইরা পুরো এশিয়া গরম ছিল।
আসলেই, নয়তো বাদ বাকি ম্যাচগুলা সব একপাক্ষিক ছিল, বোরিং ছিল, রেজাল্ট সব আগে থেকেই জানা ছিল।
এজন্যই তো বলতেছি ফাইনাল ম্যাচে যদি আমি না থাকি তখন এশিয়া কাপ আবার নিস্তেজ হয়ে যাবে, তখন দর্শকদের পায়ে ধইরাও ফাইনাল ম্যাচের টিকিট বেচতে পারবা না।
ডিল ডান, ফাইনাল ম্যাচ তাহলে আমি আর তুমিই খেলতেছি। আমাদের মধ্যে যেহেতু আগে থেকে একটা রাইভালরি সম্পর্ক আছে, ফাইনালটা তাহলে আমাদের মধ্যেই ভালো জমবে। আরে তুমি তো রাইভাল শুধু ক্রিকেটে, আর আমার সাথে বাংলাদেশের রাইভালরি তো ক্রিকেটের বাইরেও আছে, তাই ফাইনাল খেলবো আমি আর বাংলাদেশ।
যেখানে আমার সাথে বাংলাদেশের আগে থেকেই যুদ্ধ যুদ্ধ সম্পর্ক, সেখানে তোমরা কোত্থেকে আসছো ভাই? বাংলাদেশ ফাইনাল খেলবে একমাত্র আমার সাথে।
আরে থামো সবাই, বাংলাদেশ ভাই তুমিই বলে দাও যে ফাইনাল ম্যাচটা তুমি কার সাথে খেলতে চাচ্ছ? বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি দেশ একটি ফুলের দাবিদার।